উপস্থিত ঠাকুরের স্নেহভাজন ভক্ত ভক্তগণ, উপস্থিত আমার ভগবান শরৎচাঁদ, ওমা ভগবতী মা সবিতা, উপস্থিত পূর্ণ ব্রহ্ম শ্রী হরিচাঁদ, জগৎ মাতা শান্তি দেবী, স্বয়ং ভগবান শ্রী শ্রী guruchand thakur ও জগৎ মাতা সত্যভামা দেবী তৎসহ তার সমস্ত লীলা সঙ্গীতের শ্রীচরণে প্রণাম জানিয়ে আপনাদের কি বলবো সেরকম কোনো আমার ভাষা নেই। কারণ এই বাড়ির যেসব যে গৃহকর্তা, যে গৃহী, তারা এত বড় ভক্ত, তাদের কাছে গিয়ে আমি ঠাকুরের কথা শুনি, এত সুন্দর লাগে যে ভারতী ঠাকুমা মল্লিক ঠাকুর দাদা আমাকে এত সুন্দর ঠাকুরের কথা বলে, ওনার সাথে ঘটে যাওয়া অলৌকিক ঘটনাগুলো আমাকে বলেছে, আমি সত্যি ধন্য। বাবা আমার যে কথা বললো যে এই ঠাকুর বাড়ি আমি কি করে এসেছি, আমি আজকে অন্য আলোচনায় যাব না। এই যে কিভাবে ঠাকুর বাড়ি আপনাদের কৃপায়, আপনাদের করুণায় যে আসলাম, আপনাদের ছায়াতলে এসে কিছু শিখতে পারছি, জানতে পারছি। জানি না ঠাকুরকে পাবো কি না, কিন্তু এইটা চাই যে ঠাকুরকে পাইবে না তাতে আমার কোনো দুঃখ নয়। আপনাদের আজীবন যেন ছায়াতলে থাকতে পারি, অন্তত আপনাদেরকে ভক্তি করতে পারি। আমার ঠাকুরকে পেয়ে কোনো কাজ নেই, ঠাকুরকে পেয়ে সবাই পায়। আমি তোমাকে চাই না হরি, হরি নাম নিতে যার ঝড়ে বাড়ি হতে চাই তার চরণের দাস। লোকে বলে যে ঠাকুরকে পাওয়া মানে সব পাওয়া। আমি কি ঠাকুরের ভক্তরাই সব। গদাই গোসাই কে? আমি এই অনেকবার শুনেছি যে এক গোসাই আছে নেউলিয়াই বাড়ি, তার মুখের কথায় মরা মানুষ বাঁচে। আমি প্রথম প্রথম ভাবতাম এই ঠাকুরের, বিশেষ করে আমার মামা বাড়ি বগুলায়, আর কথায় কথা চলে আসে, সেখান থেকে ছোটবেলা থেকে এই যে গানের বই করে, সেখানে যে দল, সে দলের নাম হচ্ছে কেশব গোসাইয়ের দল। ছোটবেলা থেকে আমার দিদিমা, আমার মা, বিশেষ করে আমার মা অলৌকিক ঘটনা, আমার যে জন্মদাতা পিতা, তিনি ঠাকুরকে একদমই পছন্দ করতেন না। আমার যে বংশ, রায়বংশ, এই রায়বংশ কোনোভাবেই ঠাকুরকে পছন্দ করতো না। অথচ যেখানে আমাদের জায়গা, চৌগাছা জায়গাটার নাম, ওইখানে স্বয়ং জয়চাঁদ, যে ঠাকুরের ভক্ত জয়চাঁদ, যেখানে গিয়ে যুদ্ধ জয় করেছিল বিষ্ণুচরণ বিশ্বাস, সেই চৌগাছা হচ্ছে ধন্য। ওখানে বিজয় সরকারও গেছে, তার কবি গান গেয়েছেন, ধন্য জায়গা। জানকী পাগল, বিজয় পাগল, নারায়ণ গোসাই, কেশব গোসাই, সবাই মহৎ মহৎ পুরুষের পদ ধন্য। ওখানে হরিমন্দিরও আছে, ওদের সাথে ঘুরে বেড়াতাম। এবার আমার কেউ অপরাধ দেবেন না। এবার আমার কথাবার্তা ছোটবেলা থেকে, মানে আমার নাস্তিক বংশ ঠিকই আছে, কেউ ভগবান মানে না। আমার জেঠু এমনই নাস্তিক মানুষ এখনো বেঁচে আছেন, তিনি ডাব লাথি মেরে ফেলিয়ে দিয়েছিলেন। ঠাকুরকে এত অপছন্দ করতে পারে, কারণ ওনার এক পা নেই, এক পদ নেই। আমার যে জেঠু ঠাকুরকে মানতেন না, এখনো আমার কথা শুনে আমার সামনে কিছু বলেন অবশ্য। সেই জেঠুর কাছ থেকে ছোটবেলায় রামায়ণ শুনে বড় হয়েছি। আর আমার বাবা যে জন্মদাতা ঠাকুরের নাম শুনতেই পারতো না, সে আমাকে ফাইভে থাকতে মহাভারত, কাশীদাসের মহাভারত কিনে দিয়েছিলেন। সে পড়ে তা হরিচাঁদকে তখন আমি সম্পূর্ণ জানি না, মামা বাড়ি আসি মহোৎসব হয়, খাওয়া দাওয়া করে এই জানতাম। কিন্তু যখন লীলামৃত আমি পড়লাম, কিসের রামায়ণ, কিসের মহাভারত, মহাভারত যুদ্ধ বিগ্রহ, তো প্রেম তো নেই। লীলামৃত যখন পড়লাম তখন বললাম, আমারই প্রথম প্রথম কেমন লাগতো, আসলে কি সে বাস্তব ঘটনা? মার কাছে শুনলাম, তখন আমার মা বলছে যে তোর দাদু বাবা কেশব গোসাই গুরুচাঁদ ঠাকুরের সাথে ঘুরেছে। আমি কি ব্যাপারটা, কি কি ব্যাপার? আমি আমার দিদিমার কাছে শুনলাম, তিনি তো দেখেছে আমার মা যে সময় এইটে পড়ে সে সময় কেশব গোসাই মারা গেছে। তখন বলছে যে কেশব গোসাইয়ের ব্যাপারটা কি আমি একটু বলে নিচ্ছি। কেশব গোসাই সেই কালে পুলিশের চাকরি পেয়েছিলেন, তার বাড়ি হচ্ছে দিঘরা। দিঘরা গ্রাম বাংলাদেশে আছে না, সেই দিঘরা, ওরাকান্দির পাশে দিঘরা। তাই মহানন্দ হালদারের মাস্টার ছিল কেশব গোসাই, তার কাছে পড়তে যেত। এই মহানন্দ হালদারের সাথে গোপালচাঁদ সাধুর কাছে লক্ষ্মীখালী যায়। সেই লক্ষ্মীখালী গিয়ে গোপালচাঁদ সাধুর এক ঝলকে তার পছন্দ হয়ে যায়। সেই গোপালচাঁদ সাধু কেশব গোসাইকে নিয়ে গুরুচাঁদ ঠাকুরের কাছে আসে। সে সময় সত্যভামা মা নাই, guruchand thakur গদিতে রয়েছে। তা কেশব গোসাই এক নজরে গুরুচাঁদ ঠাকুরের দিকে তাকিয়ে, guruchand thakur কেশব গোসাইয়ের দিকে তাকিয়ে, এই যে দেখা যায় ভালোবাসা, ওইখান থেকে কেশব গোসাই শক্তিমান হতে যায়। সে পুলিশের চাকরি তিনি ছেড়ে দেন, এইভাবে যা আশা করতেন। সেগুলো অনেক অলৌকিক ঘটনা আছে, আমি আমার মার মুখে শুনেছি, আমি আমার দিদিমার মুখে শুনেছি। এবার বলে অনেকে বলে, আমার মা বলে অনেকে বলতো যে আরে কেশবের কৃপা তোর মধ্যে আছে, তোরে কেশব পাঠায়। জানো, জানি না আমাকে কে পাঠিয়েছে, কিন্তু আমি এমন একজন মানুষকে চাই যাকে পেলে আমার সব পাওয়া হয়ে যাবে। সেরকম মানুষ কোথায় আছে? অনেকে এখন আমাকে অনেকে দীক্ষা দিতে চায়, কিন্তু তারা আমার কাছে মানে জবাবে পারে না। এখনো অনেকে আছে। তা আমার বাড়ির পাশে এই আমাদেরই গুরু ভাই, তাদের নাম হচ্ছে সঞ্জয় পারে, তার স্ত্রীর নাম হচ্ছে মল্লিকা পারে। তাদের কাছে আমি প্রথম শুনতে পাই নেউলিয়ায় গদাই গোসাই নামে একজন আছে, যার কথা মুখে কথা হবে। যেদিনকে আমি প্রথম বাবার কথা শুনি, তাদের ঘরে বাবার ছবি আছে, সেই দিনই রাত্রিবেলা বাবার স্বপ্ন আমি দেখি যে বাবা বিছানায় রয়েছে, বাবার পা জড়িয়ে ধরে কাঁদছি।
জানি না কি হয়ে গেল, অন্য গোসাই দেখলে আমি তর্ক করি, কি গোসাই বাবা যে আমার প্রথম রাত্রে আমাকে কাঁদালো। নিত্য নিয়ত শুনলাম, তখন আমার বাবা জীবিত। যখন শুনলাম নিয়ম কানুন ঠাকুরের বুধবার পালতে হবে, যে বাড়ি ছাগল পাখি সে বাড়ি জলও খাওয়া যাবে না, আমি মাকে বললাম, মা এসব বাদ দিয়ে দেওয়া ভালো না। বলছে তোর বাবা আছে, কি করে হবে, সে তো কিছুই মানতে চায় না, ঠাকুরকে ভক্তি করে না। ঠাকুরকে বললাম, বিশেষ করে মা কালী, তিনিও সহায়তায় ছিলেন, অনেকে বলে তার আশীর্বাদও নাকি আমার জন্ম। তখন বললাম যে ঠাকুর কি করে আমি তার কাছে যাব, তার কাছে না গেলে তো মানে দেহটা জামা পরে উঠে গেছে। প্রথম আসলাম আবার নতুন গ্রাম, তখন এক ঝলকে আমার পছন্দ, আমার মনোপ্রাণ ধন্য। সেখানে প্রথম আলোচনা করি, আপনাদেরও স্নেহ ধন্য হয়ে যায়। তা আসলে পরে সে বাড়ি গেলাম, আমি আমার বাবাকে ভয়টা বলছি না যে আমি একজনের কাছে গেছি, হ্যাঁ তার সাথে কথা কাটাকাটি হয়, সে হরিচাঁদ গুরুচাঁদের নাম শুনতেই পারে না, মানে এমন তার ঝগড়া বাঁধতো মাঝে। এখন লোকে বলে লোকে করে, বাড়িতে করেছিলাম সেই বছর রাস, টাকা জোগাড় করে তা রাস করলে যে বলে না মায়ের ভর আসে গায়ে আসে, তা আমার এক বৌদি সেখানে মাকে স্বয়ং মাকে পেয়েছে। তা আমি তাকে বলছিলাম যে বৌদি গদাই গুসাইকে একটু তুমি তো মার সাথে কথা বলো, একটু শোনো দিন। তো সে মাকে একটু জিজ্ঞাসা করেছিল মা কালীর কাছে যে গদাই গুসাইকে সঙ্গে সঙ্গে তাকে দেখিয়ে দিয়েছে, বাবা ইয়ে খাটের উপর যেরকম বসে থাকে সেই রকম সামনের উপর বসে রয়েছে। বলছে যে মা কালী ওকে দিয়ে বললো যে আমারে পাগল পাগল বলে, মা কালী বলে পাগল পাগল, ঘরে আসলে বলে পাগল পাগল বলে। বলছে পাগলের বলিস যেন খবরদার ত্রিভুবন যেন ছেড়ে যায়, গদাই গুসাইকে যেন সে না ছাড়ে। সে স্বয়ং মা কালী বলেছে আমাকে ত্রিভুবন গদাই গুসাই যেন না ছাড়ে। এইবার এখন ব্যাপারটা, সেই বৌদিকে আমার বাবা করেছিল অপমান। মা কালী আমার স্বপ্নে এসে বলে তোর বাবার বেশি দিন নাই, যে করে ভক্তকে অপমান তার সহ্য করা যায় না। আমি আমার মাকে বলছি কি যে মা বাবা কিন্তু বেশি দিন নাই। আমার মা প্রথম কথা বিশেষ করেনি। এই কথা বলেছে শনিবারে, রবিবার ভালো, সোমবার অসুস্থ হলো, মঙ্গলবারে কলকাতা নিউ লাইফে নিয়ে গেল, বুধ বৃহস্পতি শুক্রবারে দেহবসান হলো। এখন বাবা তো মরে গেছে, এটা আমার অপরাধী। আমার বাবার প্রতি এখন আমার মনের মধ্যে বিতৃষ্ণা জন্মে আছে। তার কথা যখনই চিন্তা করি ওই মনে পড়ে ঠাকুরের নামে গালি দিচ্ছে। আমার বাবা মরে গেলে আমার চোখ দিয়ে এক ফোঁটা জল বেরোয়নি। আপনাদেরকে আমি সত্যি কথা বলি, কিন্তু তাও ঠাকুরের কাজ ঠাকুর করে। তারপরে পরে মা কালী এসেছিলাম, বলেছিলাম যে মা আমার বাবা কোথায় আছে। যেদিনকে আমার বাবা মারা যাবে তার আগের দিন সেই বৌদি যে সময় পুজো দিতে গেল, দেখলো কি আমার যে বাবা হরিচাঁদের নাম শুনতে পারে না, সে বাবা শুয়ে রয়েছে মৃত অবস্থায়, পিছনে harichand thakur বাহু তুলে আশীর্বাদ করছে যে তোর কোনো ভয় ভয় নেই, ভয় নেই। আমার দিদি বলছে কি, আরে তুই তো আজীবন ঠাকুরের নাম করে গেলি, বাবা তো তার ফল পেয়ে গেল। আমি জানি না, আমি জানি না, আমি কাউকে কোনো কিছু মানি না। এখন দেখি তারপরেই আসা, এখানে ঠাকুরের আসা। প্রথমে কেশব গোসাই আমার স্বপ্নে আসে, বলছে এক মানুষ ধরতে হবে। আমি বলছি সে মানুষ কোথায় আছে? তিনি তা বলতে পারলো, মানে সে পরিষ্কার করে বললো না। তার ঠিক এক মাস পরে দয়াল মহানন্দ পাগল আমার স্বপ্নে এসে নিত্যানন্দ রূপ ধরে, পরে আবার পুনঃ মহানন্দ রূপ ধরে বলছে, তোর বাড়ির পাশে সেই তারা বসত করে, তাদের কাছে গেলে সেই মানুষের সন্ধান তুই পাবি। আমি গেলাম, দয়াল মহানন্দ যে নিতা যার কৃপা না হরি না দাদা, সে বলছে সেই মানুষ তুই পাবি তোর বাড়ির কাছে গেলে, পাশে গেলি। তখন ওদের কাছে যেই শুনলাম যে এমন একজন মানুষ আছে যে মানুষের কাছে গেলে আর কোনো কিছু দায়ভার থাকে না। আমি আসি, আসার পর প্রথম যা প্রথমে খুব সমস্যা হতো, মানতেও মানতে যেত না, আমার মা মানতে যেত না। কিন্তু যখন দেখলো যে না ঠাকুরের সত্যি কাজ আছে, এখন বলুন তো আমি কি চাইবো ঠাকুরের কাছে? আমার তো সব পাওয়া হয়ে গেছে ঠাকুর, আমি তো তোমার কাছে কিছুই চাইনি, তুমি তো নিজে গুণে কৃপা করে আমাকে দিয়েছো ঠাকুর। জানি না আপনাদের মান রাখতে পারবো কিনা, ঠাকুরের মান রাখতে পারবো কিনা, কিন্তু একটা জিনিস আশীর্বাদ করবেন যেন আপনাদের নাম অমর হয়ে থাকে। আমি মরি বা বাঁচি আমার তাতে কোনো দুঃখ নাই, আপনাদেরকে অমর করে দিতে আমি চাই। ঠাকুরের নাম প্রচার করার জন্য সকলে বলে নাকি আমার জন্ম, জানি না আমার জন্ম কি কারণে, কিন্তু এটা অহংকার যেন আমার না হয়, যে ষড়রিপু 10 ইন্দ্রিয় এগুলো যেন আমার না আপনাদের বসে থাকে। আপনারা যেভাবে আমাকে পরিচালনা করবেন আমি সেইভাবে আপনাদের পরিচালিত হব। ঠিক আমার ঘরে একটা guruchand thakur এর ছবি আছে, মনে হয় বাবা তোমার আমি যা বলি ঠিক guruchand thakur মনে হয় তাই শোনে। এই guruchand thakur যদি কথা হতো না, যদি আমি এই চরণে স্থান নিতাম। সুতরাং আর বেশি কথা বলবো না, ভুল ত্রুটি হলে ক্ষমা চাচ্ছি। এখনো শ্রদ্ধেয় রঞ্জিত জেঠু, শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলবেন। শেষ পর্যন্ত একটা কথা বলবো, একটা ছোট্ট ঘটনা বলতে চাই যে harichand thakur এর যে গৃহ ধর্ম, এটা সর্বদিক দিয়ে শ্রেষ্ঠ। এটা একটা ছোট্ট প্রমাণ বলতে চাই। আপনারা জানেন যে কবি রসরাজ শ্রীমৎ তারকচন্দ্র সরকার, ইনি গান গেয়ে বেড়াতেন। তাই ইনার দুর্গাপুরে দুজন শিষ্য ছিল, হরিবর সরকার আর মনোহর সরকার। তা একদিন কবি গান গাইতে মনোহর সরকার যাবেন, তা কবি রসরাজ শ্রীমৎ তারকচন্দ্র সরকারের পদে প্রণাম করে যাবেন হচ্ছে কদমখালি।
যেখানে গণেশ পাগলের আশ্রম, উনিও রুদ্র অংশ ঠাকুরের, কদমবাড়ি, সরি কদমবাড়ি। এইবার গেছেন, গিয়ে কর্তাকে প্রণাম করে তখন তারকচাঁদ বলছে, মনোহর ওইখানে গিয়ে একটা অমূল্য রত্ন তুই পাবি, সে রত্নটাকে তোর বাড়িতে ধরে নিয়ে আসিস। আর এই যে আমি তো এই বলে তারক কর্তা মনোহর সরকারকে একটু প্রণাম দিয়েছে যে এই প্রণামটা তাকে দিস। তাই এইবার সে মনোহর সরকার যখন গান গাইতে উঠলো, এখনই তার গলার সুর, মানে গলার যে বেদনা হচ্ছে, সে আর গান গাইতে পারছে না। তার একটু দূরে ওই কদমবাড়ি এক গাছতলায় গণেশ পাগল বসে রয়েছে। ও দেখছে যে কি কার্যকলাপ হচ্ছে। এখন মনোহর সরকার ওই উঠে আর সুর টানতে পারছে না। এখন কি করবে? হট করে একটা বাচ্চা মেয়ে, তার গায়ের রং হচ্ছে শ্যামবর্ণ, শ্যামবর্ণ, সে এসে বলছে, ও বাবা তুমি গান গাইতে পারছো না? বলছে, না রে মা, আমার গলায় খুব ফুসফুসে হচ্ছে, আমি গান গাইতে পারছি না, কি করা যায় বলতে? বলছে, ওইখানে আমার বাবা বসে রয়েছে, তাদেরকে বলবা যে তার মেয়ে পাঠিয়েছে, মেয়ের নাম হচ্ছে শ্যামা, সে পাঠিয়েছে, সে তোমার গলায় যদি ফুফা দিয়ে দেয় তা তুমি তোমার গলা আবার ঠিক হয়ে যাবে। তখন সে গিয়ে গণেশ পাগল প্রণাম করে বলছে যে তোমার মেয়ে আমাকে পাঠিয়েছে। বলছে, আমার মেয়ে তোমার কাছে, আমি তো বিয়েই করিনি, তা আমার মেয়ে হলো কোথার থেকে? বলছে, না তোমার মেয়ে শ্যামা নাম বললো। সে বললো, গণেশ পাগল পা জড়িয়ে ধরেছে, তোর ভাগ্য ভালো রে, যে মারো ধ্যানে গেলে পাওয়া যায় না, তুই সেই মায়ের পালি, তোর ভাগ্য ভালো। এই বলে গলায় হাত যখনই দিল, তার গলার যন্ত্রণা সেরে গেল। সে তখনই তার মনে পড়লো যে আমার বাবা তো বলেছে একটা অমূল্য রত্ন পাবে, এই সেই অমূল্য রত্ন। তখনই পা ধরেছে যে পাগল, তোমার আমার সাথে আমার বাড়ি যেতে হবে। বলছে, যাবো একটা শর্তে, তুই যদি এই গাছতলায় একটা আসর মিলাস তাহলে আমি যাবো। ওই আসর মিলালো। আসর মিলিয়ে যখন পাগলকে বাড়ি আনলো, এসে প্রণাম করে ফিরে আর একবার প্রণাম করতে যায়, তখনই গণেশ পাগল বলে, এই প্রণাম করিস কেন? বলছে, এটা আগের প্রণাম ছিল আমার, এই প্রণামটা হচ্ছে আমার বাবা তারক চাঁদের। হ্যাঁ পাগল, ওনার প্রণাম আমি নিতে পারি? তুই দাঁড়া। এই বলে গণেশ পাগল ওনাকে একটা প্রণাম করলো। বলছে, যা এই প্রণাম গিয়ে তোর বাবারে দিয়ে আয়। এবার গিয়ে তারক চাঁদরে গিয়ে যখন পুনরায় আবার প্রণাম করে আর একবার পুনরায় প্রণাম করতে যায়, তখন তার বলছে, এই কিসে প্রণাম করিস? বলছে, এটা তোমার দাদা গণেশ পাগল পাঠিয়েছে। ভাই দাদার প্রণাম আমি নিতে পারি? এ হবে না। এই বলে তর্কাতর্কি বেঁধেছে। এবার ব্যাপারটা হয়েছে কি, মনোহর সরকারের রাগ হয়ে গেছে যে আমি এই প্রণামের ফয়সলা না করলে আমার দেহের মধ্যে দুটো বোঝ রয়েছে। তখন মনোহর সরকার কি করলেন, দুর্গাপুরে কবি গান হবে, তারকচাঁদ এসেছে, ওই কবি গানটা মিলিয়েছে মনোহর সরকার। তা মনোহর সরকার কি করলেন, এবার আসলে রয়েছে গণেশ পাগল, ভূমিকায় নিলেন, ভূমিকাতে কবিয়ালরা ভূমিকা নেয়, তারকচাঁদ ভূমিকা নিলেন গণেশ পাগলের, মনোহর সরকার ভূমিকা নিলেন তারকচাঁদের। এবার গণেশ পাগল বলে কি, ও তুই মানে এই ছলনা হবে এবার। আমি গণেশ পাগল উঠে গিয়ে মনোহর সরকারের আসর ধরে চুলি মুঠি দেবো, তাই না? দাদা নিয়েছে আমার ভূমিকা, তুমি নিয়েছো দাদার ভূমিকা, দাদার ভূমিকা নেবো আমি, তুই না। এবার সকলের যে আসরের যারা বসেছিলেন তারা বলছে যে আমরা তো গণেশ পাগলের পাগলামি এতদিন জানতাম, কিন্তু সে তো খুবই গান গায় এ তো আমরা জানি না, আজকে তাহলে আমরা শুনবো। তখন গণেশ পাগল আসরে উঠে বলছে যে শোনো, আমি কবিয়ালদের মতো অত শত কিছু জানি না, কিন্তু আপনারা একটা বিচার করেন, বিচার আপনাদের ভার দিলাম। এই যে প্রণাম নিয়ে যে দাঙ্গা দাঙ্গি বেজেছে, আমার প্রণাম দাদা নিচ্ছে না, দাদার প্রণাম আমি নেবো কি করে? আপনারাই বলুন, যে মানুষ সংসারে থেকে যার পায়ে শিকল বান্ধা আছে, তার মায়ের মমতার শিকল, তার স্ত্রীর, তার সন্তানের, তার শিষ্যদের এত শিকল বান্ধা রয়েছে, সেই মানুষের শিকল বান্ধা সত্ত্বেও গৃহধর্ম থেকেও যদি সেই ঈশ্বরকে লাভ করতে পারে, আর আমি, আমার কোনো শিকল বান্ধা নেই, কোনো মায়ার বন্ধন নেই, আমি যে ঈশ্বরকে লাভ করেছি, তাহলে বলুন আপনারা বলুন কে বড়? তারকচাঁদ বলো না আমি বড়? সকলে বললো যে কবি রসরাজ শ্রীমৎ তারকচন্দ্র সরকার বড়, কারণ সে গৃহ ধর্মে থেকে মায়া তেজে পাকাল মাছ হয়ে কাদানা লাগিয়ে ঠাকুরকে পেল। তখনই যখন গণেশ পাগল এই কথা শুনলো, কবি রসরাজ শ্রীমৎ তারকচন্দ্র সরকারের পায়ে পড়ে জয় হরি গৌর হরি বলে পায়ে পড়ে বললো যে দাদা তুমি ধন্য, তুমি ধন্য, তুমি ধন্য। তখন তারকচাঁদ গণেশ পাগলকে কোলে তুলে বলে যায়, ভাই তোর জন্য আজ আমি ধন্য। সুতরাং আর কথা বেশি কথা বলবো না, বলতে পেলে মার্জনা করবে। এখনো আমাদের অনেক বক্তা আছেন। জয় জয় শান্তি হরি শরৎ সবিতা হরি হরি বলো, হরি বল হরি বল, জয় হরি বল, গৌর হরি বল।